তো গাইস, WhatsApp এ ভিডিও কল যাচ্ছে না, WhatsApp এ ভিডিও কল বা অডিও কল দিলে কেটে যাচ্ছে। তো গাইস, আজকের পর থেকে আর কোনো চিন্তার কারণ নাই যে WhatsApp এ ভিডিও কল দিলে কেটে যাবে বা WhatsApp এ ভিডিও কল দিলে বা অডিও কল দিলে অডিও কল যাচ্ছে না, ভিডিও কল যাচ্ছে না। তো গাইস, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না স্কিপ করে। তো এই ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই প্রবলেমটি সলভ করবেন। তো গাইস, ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এই কাজটি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। তো চলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, তো আপনারা এখানে টাচ করে দিবেন। তো আমি সার্চ বক্সে টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনারা আবার এখানে সার্চ বক্সে লিখবেন যে WhatsApp। তো WhatsApp লিখে আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করার পর আপনাদের সামনে WhatsApp টি চলে আসবে। তো ওখান থেকে দেখতে পাচ্ছেন WhatsApp টি কিন্তু আপডেট চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপডেট লেখা। তো অবশ্যই আপনারা কী করবেন, WhatsApp টি প্রথমে আপডেট করে নেবেন। তো আমি আপডেট করে নিচ্ছি, আমি আপডেটে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপডেট কিন্তু হচ্ছে। তো গাইস, দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু WhatsApp টি কিন্তু আপডেট হয়ে গেল। তো একটু লোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওপেন চলে আসছে, তার মানে WhatsApp টি কিন্তু আপডেট হয়ে গেছে। তো আপনি কী করবেন, আপনাদের ফোন থেকে হোম পেজে চলে আসবেন। তো হোম পেজে চলে আসার পর আপনাদের WhatsApp টিকে খুঁজে বের করে নেবেন। তো ওখানে দেখতে পাচ্ছেন WhatsApp। তো আপনারা কী করবেন, এখানে আপনারা কী করবেন, WhatsApp এর উপরে টাচ করে ধরে রাখবেন। তো আমি WhatsApp এর উপরে টাচ করে ধরে রাখলাম। তো ধরে রাখার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আবার কারো কারো ক্ষেত্রে এরকম ইন্টারফেস চলে নাও আসতে পারে। তো সেই জন্য আপনারা কী করবেন, তো যদি এরকম ইন্টারফেস চলে নাও আসে তো আপনারা কী করবেন, অ্যাপ ইনফো যদি আপনারা দেখতে পান, তো এখানে দেখতে পাচ্ছেন app info, I button, I button বা অ্যাপ ইনফো যদি আপনারা দেখতে পান তো আপনারা এখানে টাচ করে দেবেন। তো I button বা অ্যাপ ইনফো সেটাও নাও দেখাতে পারে। তো আপনারা তার ক্ষেত্রে আপনি কী করবেন, তো গাইস সেটাও দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো আই বাটনে বা অ্যাপ ইনফো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন পারমিশন, তো আপনারা কী করবেন, এখানে আপনারা টাচ করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউয়েড, তো ওখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ কিন্তু মাত্র দুটি অপশন কিন্তু অ্যালাউ করা আছে। তো ওখানে এখানে দেখতে পাচ্ছেন camera, call logo, call logs, camera, contacts, microphone, এগুলো কিন্তু সবগুলো কিন্তু not allow করা আছে। তো আপনারা কী করবেন, এগুলাকে একটা একটা করে আপনারা কী করবেন, অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি টাচ করে করে। তো আমি একটি করে দিলাম কল লগস, তো এটা আমি অ্যালাউ করে দিলাম। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন, তো এটাকে আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন do not allow. তো আপনারা কী করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন allow only while using the app. তো আপনারা কী করবেন, এটাকে অ্যালাউ করে দিবেন। তো ওখান থেকে আপনারা সবগুলো আপনারা কী করবেন, অ্যালাউ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, তো আমি অ্যালাউ করে দিলাম। তো ওগুলো কিন্তু আপনারা অ্যালাউ করে দিবেন, মাইক্রোফোন অ্যালাউ করে দিলাম। তো এগুলো কিন্তু অ্যালাউ করতে হবে, যদি না করেন তাহলে ভিডিও কল আপনার কীভাবে ভিডিও কল যাবে, ক্যামেরা যদি অফ থাকে তাহলে আপনার ভিডিও কল কীভাবে হবে, মাইক্রোফোন যদি অফ থাকে কীভাবে ভিডিও কল হবে। তো অবশ্যই আপনারা কী করবেন, এগুলো কিন্তু অ্যালাউ করে দিবেন। তো তারপর আপনার কী করবেন, ব্যাকে চলে আসবেন। তো এখন আপনাদেরকে ভিডিও কল দিয়ে দেখাচ্ছি। তো আমি WhatsApp এ চলে আসলাম। তো চলে আসার পর আমি কল অপশনে যাই, যাওয়ার পর তো আমি এখানে এই নাম্বারটিকে ভিডিও কল দিলাম। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন। তো আমরা যদি কন্টিনিউ অপশন আসে তাহলে আপনারা কী করবেন, কন্টিনিউ অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো তারপর আপনাদের সামনে অ্যালাউ চাইতে পারে, তো ওগুলো আপনারা কী করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। তো তারপর কিন্তু আমি ভিডিও কলটাকে কেটে দিলাম। তো আপনাদের ক্ষেত্রে যদি এরকম অপশন না হয়, আমি যেরকম করে দেখিয়ে দিলাম, তো সেরকম যদি না হয় তো তার জন্য আপনারা কী করবেন, তো তার জন্য আপনাদের ফোনে থাকা সেটিংস অ্যাপে চলে আসবেন। তো সেটিংস অ্যাপ্লিকেশনে চলে আসার পর তো আপনারা অ্যাপ লেখা অপশন আপনারা খুঁজে বের করে নেবেন। তো আমি স্ক্রল করছি, স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস অপশন। তো আপনারা যদি না পান তাহলে সার্চ করে দিবেন, অ্যাপস লিখে আপনারা সার্চ করে দিবেন। তো তারপর কিন্তু অ্যাপস অপশনটা চলে আসবে। তো আমি টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন মাত্র চারটে অ্যাপ্লিকেশন দেখাচ্ছে এখানে। তো তার নিচে দেখতে পাচ্ছেন সি অল, তো আপনারা এখানে টাচ করে দেবেন। তো আমি সি অলে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখান থেকে কিন্তু WhatsApp টা এখান থেকে খুঁজে বের করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন WhatsApp এখানে কিন্তু আসছে। তো আপনারা এখানে টাচ করে দেবেন WhatsApp এর উপরে। তো WhatsApp এর উপরে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন পারমিশন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পারমিশন, তো এই পারমিশনের উপরে আপনারা টাচ করে দেবেন, তাহলে কিন্তু সেই ইন্টারফেসে নিয়ে আসবে। তো ওখান থেকে আপনারা সবগুলো পারমিশন দিয়ে দিবেন। তো গাইস এভাবে কিন্তু আপনারা WhatsApp টি কিন্তু প্রবলেমগুলো সলভ করতে পারবেন। তো গাইস ভিডিওটি কেমন লাগলো, আশা করি অনেক ভালো লাগছে। তো ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।